হাই বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে এলাম আরেকটি ব্লগ। Good morning. তো সকাল সকাল আমি চলছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সম্পূর্ণ তোমাদের শেয়ার করব। তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার ভালো কাটুক এটাই কামনা করব। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো আমার সাথে দুটো ব্যাগ, আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার বরমশাই। বাট আমার লাইফে ফার্স্ট একটা ঘটনা ঘটলো এটাই যে রাস্তায় আস্তে আস্তে কোনোদিনও গাড়ির তেল শেষ হয়নি, আজকে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে। তো দুবার কি বলে এদিক ঘোরাঘুরি করার পরে গাড়িটা একটু স্টার্ট দিল। তো আমি গাড়ি থেকে নেমে গেলাম, গাড়িতে তেল নেই, কম আছে। তো গাড়িটাকে শুইয়ে ও ঘোরাঘুরি করার পরে গাড়িটা স্টার্ট করলো। স্টার্ট করে আমি বললাম পাম্পে থেকে তুমি তেল ভরে নিয়ে আমাকে এগিয়ে নিয়ে এসো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এত ব্যাড, মানে এত মানে খারাপ একটা দিন, খারাপ বলতে না ভালোই। তো তেল শেষ হয়ে গেছে, তো বুঝতে পারিনি গাড়িতে তেল শেষ হয়ে গেছে, ভাবছি চলে যাব, কিন্তু পেট্রোল পাম্প এমন জায়গায় আমরা এসে পৌঁছেছি, হয় এইদিকে মাঝখানে আমরা পড়ে গেছি, এদিকে একটা পেট্রোল পাম্প ওইদিকে একটা পেট্রোল পাম্প। তো আমি এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি ও কখন আমাকে নিতে আসে। আমি তো এই যে হেঁটেই চলেছি, হাইওয়ের মাঝখান দিয়ে যাচ্ছি, ভয় লাগছে, একা একা রাস্তায় কেউ নেই, ও কখন যে আসবে, আদৌ পৌঁছলো পাম্পের সামনে না গাড়ি আগেই তেল শেষ, একবারে পুরোপুরি শেষ হয়ে গেছে, কখন বাড়ি যেয়ে পৌঁছাবো জানি না। তো হেঁটে হেঁটে যাচ্ছি যাচ্ছি, আর হাত ব্যথা হয়ে যাচ্ছে, ব্যাগ আছে, কাপড়ের ব্যাগ আছে, একটা হ্যান্ড ব্যাগ আছে, ওই দুটো নিয়ে আমি যাচ্ছি। উফ, হাত পুরো ব্যথা হয়ে গেছে, কখন যে আসবে। অনেকটা টাইম হাঁটলাম, আর ভাল লাগছে না, এখন আমি একটু বসে পড়বো। ওই যে এখন আসছে গাড়িতে করে, ও কি শান্তি। তেল ভরছো? হ্যাঁ, কি করবো দাঁড়া থেকে থেকে। হ্যাঁ, তোমার আগে তেল শেষ হয়ে গেছিল? বোঝা গেছিলা? আমি যদি গাড়িতে বসে থাকতাম তাহলে কিন্তু তুমি তেল ভরতে পারতাম না সম্পূর্ণটা, ওই তোমাকে পাম্পের আগে গাড়ি শেষ শেষ হয়ে যেত। না ব্যাগগুলো লাগাও। তো আমার ব্যাগটাকে এখন বেঁধে দিচ্ছে, তখন আবার খুলে দিয়েছিলাম। এখন রাস্তার মাঝখানে আমরা গাড়ি দাঁড় থামিয়ে আমরা এখন হচ্ছে ব্যাগটা প্যাকিং করে নিচ্ছি। তো এই যে এখন যাচ্ছি, গাড়িতে উঠে গেলাম, গাড়ি দিয়েছে, গাড়ি এখন ফুল স্পিডে যাচ্ছে, কেন আমাদের যেতে অনেক টাইম লাগবে গাড়ি এখানে একটু দাঁড়ালাম, দাঁড়ালাম যখন একটু ভিডিও করে নিচ্ছি, বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। তো এটা হচ্ছে ডুমরিয়া নদী হাইওয়ের সামনে দাঁড়িয়ে আছি।
চলো, আর বেশিক্ষণ লাগবে না আমাদের বাড়ি যেতে। তো আমরা বাড়ির কাছেই চলে এসেছি, আর পাঁচ মিনিট লাগবে বাড়ি যেতে এখান থেকে। তো এই যে আমাদের বাড়ি শুরু হয়ে গেছে রাস্তা যাওয়ার। ওই যে আমাদের বাড়ি, ওই যে আমাদের নারকেল গাছ। তো এই যে এখন আমরা বাড়িতে ঢুকবো। চলে এলাম বাড়িতে। বাড়ি এসে পৌঁছালাম। হ্যাঁ, তুমি ভালো আছো? খুব ভালো আছো? বাঘের বাচ্চা নিয়ে আসছি এটার ভিতরে। তো এই যে মেচির রাস্তায় চলে এসেছি। মেচি যাওয়ার আগে অনেক ভিড়, রাস্তার থেকে অনেক দূর থেকে লাইন, অনেকেই যাচ্ছে। তো ফার্স্ট জানুয়ারির সময় এটাতে ভিড় বেশি থাকে। তো আমি তো এটা ফার্স্ট টাইম যাচ্ছি মেচিতে। কত ভিড়, প্রচন্ড লোক এসছে পিকনিক করতে। জায়গায় জায়গায় দোকানও বসেছে অনেক, আর এদিকে ভিড়ও হয়ে গেছে।
পয়লা জানুয়ারি তাই পুরা মজা নিচ্ছে যাই বন্ধুরা, তোমরাও মজা নিও।
তো আমরা নদীর ধারে বলে বসতে ফোন করলাম। তো চারিদিকে ডিজে টিজে সবই বাজছে। ওই যে দাঁড়ায় আছে দিয়া, ওই যে আগাও আগাও।
ওই ভিডিও করতে করতে চলো।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমরা আসছি আজকে প্রথম সালের প্রথম দিন। তোমরা কেমন আছো, কেমন কাটলো আজকের দিনটা কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবে। আর আমাদের তো খুবই ভালোই যাচ্ছে। তো এই যে দেখো পিকনিকে আসছি, খুব মজা হচ্ছে।
এই যে বন্ধুরা ঘুরতেছি, দেখো এই যে এখানে এখানে ফটো তুলতেছে, এখানে ফটো তোলা হচ্ছে।
ভিডিও
দাঁড়াও দাঁড়াও, আসো। হ্যাপি নিউ ইয়ার ভাই। চলো চলো ওদিকে চলো না, আগে চলো। দেখুক না কে দেখতেছিল, কোনো মতলব নেই আমাদের। ভিডিও বানাচ্ছে মতলব না কি? যাচ্ছি একটু নদীর দিকে, জলের দিকে। হ্যাঁ চলো, पानी में चलते हैं भाई। आओ आप थोड़ा थोड़ा अभी डुबकी लगाएंगे खाली लोग को। अभी तीन तीन तालियां है, तो हम सोच रहा है थोड़ा डुबकी लगा लेंगे उसके साथ। यहाँ पे जा रहे हैं पानी में।
ये हो गया, এটা হচ্ছে নেপালের আর ইন্ডিয়ার যে নদী, এখানে আমরা চলে এলাম নদীর কাছে। তো যাও না নদীর মধ্যে, যাও না,
বলেন আপনি।
যাও না আমরা জলে যাও, স্নান করো।
এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, মাসিকে মেশো খুব দিচ্ছে মাংস খেতে, আর মাসি নিবে না, মাসি ছোট শালি তো পুরা দিচ্ছে, খাচ্ছে সবাই। এদিকে এদিকে আমিও খাচ্ছি, এদিকে বুনু ওরা খাচ্ছে, ওদিকে ভাই ওরা খাচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে।
দেখি দেখি রিটার্ন,
তো মেনুতে ছিল দু রকমের মাংস, খাসির মাংস, মুরগির মাংস, আর ফ্রাইড রাইস আর ভাত আর পাঁপড় ভাজা, এদিকে আর ছিল গুড়ের মিষ্টি।
এটা কোত্থেকে আনলি? দেখা আমাকে,
তো আমি তো মাংস খাই না, ওর জন্য ডিম নিচ্ছিলাম। আর এদিকে দাদু হাই করছে, আর এদিকে সবাই খাচ্ছে, এদিকে বড় মাসি খাচ্ছে, এদিকে বেদিকা খাচ্ছে, আর এদিকে বেদিকার মা ফোন করছে, আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম।
সাউন্ডটা বের কর আগে। দাঁড়া দাঁড়া, এটা বের কর, বের কর না আগে চালু কর।
এদিকে বসে আছি আমি, আর এদিকে আমার বড় মাসি আর ভাস্তি গল্প করছি।
কি আমি ভিডিও আগে সাজাইতে পারো না ঠিক মতন, আমি কি করবো?
এই যে মাসি ওকে এটা কিনে দিল, তো এদিকে মেশো ওরাও খাচ্ছে, আর এদিকে ভাই মোবাইল নিয়ে দুষ্টামি করছে, আর মাসি এদিকে খেতে দিচ্ছে, আর এদিকে বুনুরা সবাই নাচানাচি করতেছে, ওর জিজুকে নিয়ে খুব নাচানাচি করতেছে ওরা।
আমি মাথা ঘামাই নেই আমি ভিডিওটাতে।
তা আমি তো নাচিনি, অনেক টানাটানি করলো, ভালো লাগতেছিল নাচতে। মাত্র গিয়ে পৌঁছালাম, আর কি নাচবো। এদিকে ওরা নাচানাচি করছিল, এদিকে দাদু প্রচন্ড খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
রাখি দে, এখনই আমার চোখে দি মেরে দে।
তো আমরা খাওয়া দাওয়ার পরে এখন বেরিয়ে পড়লাম। রাস্তায় প্রচন্ড ভিড় ছিল, তো বাড়ি এসে পৌঁছালাম। বাড়ি এসে পৌঁছালাম, এখন ড্রেস চেঞ্জ করব। আর আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে। পাশে থেকো, সাথে থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট।